কোনো নির্দেশিকা ছাড়াই বন্ধ করে দেওয়া হয়েছে খোয়াই সিএনজি স্টেশনের গ্যাস প্রদান। মুখ থুবড়ে পড়ছে জনজীবন। বিগত ২৮শে ফেব্রুয়ারি থেকে খোয়াই জিপ স্ট্যান্ড সংলগ্ন সিএনজি স্টেশনের গ্যাস প্রদানের কাজ সম্পূর্ণরূপে বন্ধ। ফলে জনজীবনে ভোগান্তির অভিযোগ জানালো খোয়াই মোটর শ্রমিকদের পক্ষ থেকে। কি কারণে আর কেনই বন্ধ করে দেওয়া হলো খোয়াই সিএনজি স্টেশনের গ্যাস প্রদান, তা নিয়ে চলছে গুঞ্জন। গ্যাসের অভাবে যাত্রীবাহী অটো থেকে শুরু করে সিএনজি পরিচালিত গাড়িগুলি রাস্তায় বের হতে পারছে না, ফলে জনজীবনে ভোগান্তি বেড়েই চলছে। অন্যদিকে চলছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। অধিকাংশ অটো চালকরা রিজার্ভ ট্রিপ নিয়ে রেখেছেন পরীক্ষার্থীদের পরীক্ষা হলে পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু গ্যাসের জন্য অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে অটো চালকদের। শুধু তাই নয়, তেলিয়ামুড়া রোডে যাতায়াত করা যাত্রীদেরও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বলে অভিযোগ। অন্যদিকে সিএনজি স্টেশন কর্তৃপক্ষের বক্তব্য, বিগত ২৮ ফেব্রুয়ারি থেকে স্টেশনের মোটরের যান্ত্রিক গোলযোগের জন্য গ্যাস প্রদান করা সম্ভব হচ্ছে না। আগরতলা থেকে টেকনিশিয়ান আনা হয়েছে, মোটরের সমস্যা সমাধান হয়ে গেলে পুনরায় গ্যাস প্রদান করা হবে বলে খবর।
ওই তো মোটর খারাপ হয়েছিল, মোটর লই আইছে আগরতলা থেকে, ঠিক করাইয়া ওখানে মোটর ফিট হইতেছে। ফিট হইলে পরে চালু করবো, এরপরে এলসিবি আইব, চালু করা হইব।
কবে তো বন্ধ আছে গ্যাস দেওয়া?
২৮ তারিখ থেকে।
আচ্ছা, আপনারা কি এখানে নোটিশ লাগাইছেন?
হ্যাঁ, নোটিশ লাগাইতে হয়েছে।
কিতা লেখা হয়েছে নোটিশে?
নোটিশে লেখা হয়েছে যে কম্প্রেসার মেশিনের মেরামতির কারণে গ্যাস দেওয়া বন্ধ থাকবো।
মানে উল্লেখ নাই কতদিন বন্ধ থাকবো?
না, এটা তো টাইম কইতাম পারতাম না, মেকানিক্সের যতটুকু কাজ করবো।
আচ্ছা, নিয়োগ দেন।
তো আমরা যারা বিএমএস এর শ্রমিকরা আছে, শ্রমিক নেতা আছে, তারা আমরা অলরেডি জানাই দিছি যে এই কারণে গ্যাস দেওয়া বন্ধ থাকবো। তারা তারা শ্রমিকরা জানাই দিছে।
আজকে গ্যাস দেওয়া হইব না?
হ্যাঁ, দেখতেছে, তারা ঠিক করতেছে, আইছে মেকানিক্স।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।